ডেজার্টের ভিতরে গুড়ের পায়েসটাই আমার সব থেকে বেশি প্রিয়, আমার না বাসার সবারই। আর এই পায়েসটার পারফেক্ট একটি রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি পরিমাণ মতো দুধ নিয়ে তাতে একটা এলাচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। এখন 1 কাপ চিনি গুঁড়া পোলাওয়ের চাল আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে সামান্য একটু লবণ দিয়ে এটাকে প্রায় 8 থেকে 10 মিনিট রান্না করে নেব। চালটা যখন 80%-এর মতো সিদ্ধ হয়ে যাবে তখনই দিয়ে দেবো এখানে পরিমাণ মতো খেজুরের গুড়। গুড় দেওয়ার পর অনেকের দুধটা কেটে যায়। চালটা 80% সিদ্ধ হলে গুড়টা দিবেন, তাহলে এই গুড় কখনোই কাটবে না। চালটা যখন অল্প একটু শক্ত থাকবে তখনই গুড়টা দিবেন। আর এই পায়েসটাকে আবারও 8-10 মিনিট রান্না করে ঘনত্বটা যখন এমন আসবে, বেশি ঘনও না পাতলাও না, তখন কিন্তু পায়েসটা নামিয়ে নেবেন। বেশি ঘন অবস্থায় নামিয়ে নিলে এটা ঠান্ডা হওয়ার পর আরও জমে যাবে। এখন উপর থেকে একটু ড্রাই ফ্রুটস দিয়ে আমি এটাকে সুন্দর করে সাজিয়ে নেব। আজকে পায়েসের রেসিপি কেমন লাগলো? ভালো লাগলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল কিন্তু।